মন্তেশ্বর ব্লক সিপিআইএম এর কৃষক সভা ও শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দাবিতে শুক্রবার বিকালে মন্তেশ্বর বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ সভা ও বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার রাহুল কুমারকে স্মারকলিপি জমা দিলেন মন্তেশ্বর সিপিআইএম এর শ্রমিক সংগঠন ও কৃষক সভার পক্ষ থেকে। মন্তেশ্বর সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার জানান,
আমরা সারা ভারত কৃষক সভা, সিআইটিইউ এবং ক্ষেত মজুর ইউনিয়নের উদ্যোগে আমরা স্মার্ট মিটার এবং বিদ্যুতের মাসুল যে বৃদ্ধি পাচ্ছে এবং কেন্দ্র সরকার যে বিদ্যুৎ বিল হচ্ছে পেশ করেছেন তার বিরোধিতা করে বেসরকারিকরণ যেটা করতে চাইছেন তার বিরুদ্ধে আজকে আমরা মাননীয় এসএম অফিসে, যেটা হচ্ছে মন্তেশ্বরে, একটা ডেপুটেশন, গণ ডেপুটেশন আমরা করলাম।
কোন পক্ষ থেকে?
এটা হচ্ছে সিআইটিইউ এবং সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন।
ক্ষেত মজুরের পক্ষ থেকে। কতজন, কে কে উপস্থিত ছিলেন?
আমরা উপস্থিত ছিলাম কমরেড রুবেন রায়, কমরেড ফাল্গুনী রায়, কমরেড হচ্ছে আবু তাহের শেখ এবং কমরেড ফিরোজ শেখ সহ কমরেড মদন দা, কমরেড ধর্মদাস চন্দ্র, কমরেড অনুপম ঘোষ, এরা উপস্থিত ছিলেন।
ক দফা দাবিতে? ক দফা দাবিতে?
আমরা 4 দফা দাবিতে হচ্ছে ডেপুটেশন করলাম।
তার মধ্যে দু একটা দাবি বলুন।
তার মধ্যে স্মার্ট মিটার যে হচ্ছে চালু করার ব্যবস্থা হচ্ছে, প্রিপেড স্মার্ট মিটার যেটা হচ্ছে চালু করার ব্যবস্থা হচ্ছে তার, এবং রাজ্য সরকার এটা মেনে নিচ্ছে, তার বিরোধিতা করে এবং কয়লা আমদানি, বিশেষ করে বিদেশ থেকে চড়া দামে হীন শর্তে কয়লা হচ্ছে আমাদের দেশে ঢুকছে, সেই কয়লা আমদানি যাতে বন্ধ হয় সেইটা নিয়ে, এবং পারস্পরিক ভর্তুকি, ইন্টার সাবসিডি যেটা হচ্ছে সেইটা নিয়ে আমরা হচ্ছে এই দাবি নিয়ে হচ্ছে আমরা মূলত ডেপুটেশন করব।
আচ্ছা, আপনাদের দাবি যদি না মেটে তাহলে আপনারা কি করতে চাই?
আমরা বৃহত্তর আন্দোলন, সামনের দিনে আরো বৃহত্তর আন্দোলন করব।
জঙ্গি জঙ্গি এবং বৃহত্তর আন্দোলন।
জঙ্গি আন্দোলন। আপনার নাম পরিচয়?
আমার নাম ওসমান গনি সরকার, আমি কৃষক সভার।
অবিলম্বে জনস্বার্থ বিরোধী স্মার্ট মিটার প্রকল্প বাতিল করার দাবি, বিদ্যুৎ আইন বিল 2022 অবিলম্বে বাতিল করার দাবি, পারস্পরিক ভর্তুকি তথা বজায় রাখার দাবি, বিদ্যুৎ উৎপাদনের জন্য বাধ্যতামূলকভাবে বিদেশ থেকে বেশি দাম দিয়ে কয়লা আমদানি বন্ধ করার দাবি সহ 4 দফা দাবি নিয়ে বিধান বিক্ষোভ সভার মাধ্যমে মন্তেশ্বর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার রাহুল কুমারকে স্মারকলিপি জমা দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার, আবু তাহের শেখ, রুবেন রায়, ফাল্গুনী রায়, অনুপম ঘোষ সহ নারায়ণ ঘোষ সহ অন্যান্যরা। এছাড়াও বিক্ষোভ সমাবেশে সিপিআইএমের শ্রমিক সংগঠন ও কৃষক সভার নেতৃত্বে বক্তব্য রাখতে গিয়ে স্মার্ট মিটারের বিরোধিতা করে কেন্দ্র রাজ্য সরকারের সমালোচনার মাধ্যমে বিজেপি নেতৃত্বদের জন্য দায়ী করেন সিপিআইএমের শ্রমিক সংগঠনের নেতৃত্ব। আরও যারা ছিলেন কি বলছেন তারা আপনাদের শোনাবো।
বামপন্থী যে গণসংগঠনগুলো ছাড়া অন্য কোনো সংগঠন দেখবেন কার্যত কিছু বলে না। আমরা এর কুফল সুফল দুটো বিষয়ই আমরা মানুষের কাছে বলি। যখন হচ্ছে ওই মনমোহন সিং যখন আমাদের দেশে বেসরকারিকরণ করা এবং হচ্ছে বিশ্বায়ন এবং হচ্ছে এগুলো যখন করার চেষ্টা করেছিলেন, যখন করেছিলেন, বলেছিলেন, তখন কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম, আমরাই জাঠা মিছিল বার করেছিলাম, আমরা গ্যাট চুক্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, মানুষের কাছে বলেছিলাম। আমরা বলেছিলাম এইটাই যে কৃষিতে ভয়ঙ্কর প্রভাব পড়বে এবং শুধু তাই নয়, যদি বেসরকারীকরণ হয় তাহলে আমাদের দেশের মানুষ একটা সাংঘাতিক অবস্থার মধ্যে দিয়ে যাবে। বিশেষ করে যার প্রতিনিধিত্ব করি, বামপন্থীরা যার প্রতিনিধিত্ব করে, সেই গরিব অংশ চরম একটা দুর্দশার মধ্যে তারা যাবে, একথা আমরা বলেছিলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এইটাই যে আজকে বিশেষ করে বেসরকারীকরণ, এই যে বেসরকারীকরণ, উদারীকরণ এবং বিশ্বায়ন আজকে চালু হওয়ার ফলে আমাদের দেশে কোন অবস্থায় হচ্ছে পৌঁছাচ্ছে। একমাত্র কর্পোরেটরা সুযোগ গ্রহণ করছেন, কর্পোরেট সংস্থা তারা হচ্ছে ফুলে ফেপে, তারা হচ্ছে ফেপে যাচ্ছেন দিনের পর দিন। টাটা, বিড়লা, গোয়েঙ্কা, ওই আদানি, আম্বানি, এদের হচ্ছে পুঁজির পাহাড় তারা তৈরি করছে। আর আমাদের দেশে যারা গরিব, তারা এই গরিব অংশ, তারা গরিব থেকে আরো গরিব হচ্ছে। আমাদের এই জায়গায় দাঁড়িয়ে বামপন্থীরা, আমরা বসে থাকতে পারি না। বামপন্থীরা আমরা প্রতিনিয়ত বলে যাব, মানুষ হচ্ছে এই যে আজকে আমরা স্মার্ট মিটার এবং বিদ্যুতের যে মাসুল বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে যখন ডেপুটেশন করছি, মানুষকে আমরা এখনো পর্যন্ত এটা বিষয়, এটা সত্যিকারের বিষয়, মানুষের কাছে এখনো পর্যন্ত আমরা সঠিক জায়গায় স্মার্ট মিটারের যে ব্যবহারিক যে কুফল দিকটা আছে, নিশ্চিতের সুফল আছে, অস্বীকার করার কিছু নেই। একবারে আমরা এক সময় হচ্ছে দেখবেন, আমরা যখন এই স্মার্ট মিটারের বিরোধিতা করছি, তার খারাপ দিকগুলো নিয়ে যখন বিরোধিতা করছি, তখন হচ্ছে অনেকে বলছেন আপনারা এক সময় হচ্ছে কম্পিউটার, জ্যোতিবাবুর আমলে যখন কম্পিউটার চালু হয় তখন আপনারাই বিরোধিতা করেছিলেন। আজকে আপনারা কম্পিউটারকে তো হচ্ছে ব্যবহার করছেন। আমরা বলি এইটাই যে কম্পিউটারের আমরা সেদিন প্রযুক্তির বিরোধিতা আমরা করিনি, আমরা বলেছিলাম যে কম্পিউটার যদি চালু হয় আমাদের দেশে কর্মী সংকোচন হবে, আর আজকে সেই কর্মী সংকোচন হচ্ছে, এটা অস্বীকার কেউ করতে পারবেন না। আমরা স্মার্ট মিটারের ক্ষেত্রেও তাই দেখছি। আজকে অনেকে বিলিং এবং হচ্ছে যারা হচ্ছে বিল করছেন এবং বিল যারা কালেকশন করছেন, অনেক কর্মী আছে যাদের জীবিকা নির্বাহ, তারা হচ্ছে জীবিকা তাদের এর উপর নির্ভর করে চলে, বিলিং এর উপর নির্ভর করে চলে। কি হচ্ছে এইগুলো আজকে এই কর্মীরা আজকে কোন জায়গায় যাবে?
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।